গাইস
মাইসি সুন্দরী
একটা নয়া সদর বাড়ি গেছি, এই যে
দেখা না যায় দাঁড়া দেখা গাইস তালিয়া
সরি দেখা দিবার নো। গাইস কি কয়, হামা আজি ইচ্ছি আমার পাড়ার হচ্ছে নইয়া একটা বাড়ি, মানে মোর বৌদির বাড়ি, দাদা বৌদি নইয়া, এই যে নইয়া বাড়ি উঠেছে, মানে নইয়া, এই যে দেখো কি আমাদের জন্য একটা জিনিস দেখাই তোমাদেরকে আমি, মানে চিংড়ি সদর লাইটছে আর মোর বৌদি হচ্ছে চা বানাবার দিচ্ছে, মানে কি কম আমার চিংড়ি সদর লাগতে না চা বানাচ্ছে গাইস।
তুই অপমান করিস না, ঠিক আছে?
আর তো কোথায় চা চড়াইছে কে এখানে চায়ে প্লেট খান বানামো।
হ্যাঁ, চা প্লেট বানায় নন বিস্কুট।
ভিডিওটা
দাঁড়া দাঁড়া মুই কথা দাঁড়া দাঁড়া
নাংলা আমার মোবাইল সোজা হবে নাংলাও কোনো সোজা করে কর।
দাঁড়া আজকে তো দিন
গাইস ফাইনালি আমাদের জন্য চা নিয়ে আসছে, দাও চায়ের প্লেটটা, তুমি তোমাকে লাগবে না, আমরাই খেয়ে নিব। এই যে আমাদের জন্য চা, দাও দাও দাও। চায়ের সাথে কিন্তু বিস্কুটও আছে গাইস, দেখো।
দেখো দেখি আমি একটু চা নিই।
আমি বড় কাপটা। এই যে এখন আমরা বিস্কুট দিয়ে চা খাচ্ছি। উম কি টেস্ট,
ওয়াও
নতুন বাড়ির চা দারুণ।
পাড়াও
হুম দে রাস্তাটা দেখাও বল, ওই যে আমাদের রাস্তাটা, ওটা পিঙ্কি ঘুরে বাড়িতে দেখা যাচ্ছে কি।
পাশেই রাস্তা।
বলো কিছু বলবা?
পূজা বেশি উঠেছে।
তুমি চা খাবা না মোনা?
আমি চা খাই না।
আচ্ছা খালি হাসি।
তাহলে কি স্বাদ,
আহ
ও গায়ের গরু, আমার বাড়িতে কিন্তু পাউডার দুধ খাই, আমার ওদিন নাই।
গাইয়ের দুধের চাবি।
ওই বিদ্যাকে
গাইগুলো
এই যে গাইগুলা, এই যে গাইগুলা,
হ্যাঁ
আর এই যে গায়ের দুধের চা, এই যে চা, আর ওই যে বাচ্চাগুলো খুব দুষ্টু করে, এত ঝগড়া করে আর কি বলবো।
বাচ্চাগুলো
হুম
দাঁতগুলো বের করো তো গাইস, তোমার দাঁতগুলো
গাইস
খুব টেস্ট।
চাগে চা খান নাকি সবাই হয়ে গেছে।
না নাকি মুঝে নানি সে নো
এখানে
তুই এরকম করে আনিস না তো ক্যামেরা আঁকপাকে।
হ্যাঁ ওই নাই না।
সো গাইস চা খায়া বাইর হওয়ার পর এদিকে না দেখো পেটের বীজ উঠে গেছে, মানে চা খায়া গ্যাস্ট্রিকের বীজ উঠে গেছে, মানে কি কম আর বেচারি এত চা খাইছি না, চা খান খাওয়া ওর বেশি গেছে, ওই গ্যাস্ট্রিকের বিষের জন্য কেমন করে।
ইয়া লাগে।
যাই হোক গাইস মজা করা হুয়া হ্যায়। তো ভিডিও খান কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে কমেন্ট, আমার আলতু ফালতু ভিডিও। তো যাই হোক মানে যদি যায় যায় মোর ভিডিও নয়া দেখেছেন কোনে ফলো করে দেন, আর ইনং মজা মজা ভিডিও দেখিতে নে।